আসসালামু আলাইকুম। HSC বাচ্চা কাচ্চারা কি অবস্থা তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। গুণগত রসায়ন এটা হচ্ছে প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়। তো তোমরা ইন্টারমিডিয়েট শুরুই করো হচ্ছে গুণগত রসায়ন এই চ্যাপ্টারটা দিয়ে। তো অনেকেই আছো যারা হচ্ছে এই চ্যাপ্টারটা পড়ার সময় একটু তোমরা অগোছালো হয়ে পড়ো। ব্যাপারটা হচ্ছে এরকম যে তোমরা যখন এই চ্যাপ্টারটা পড়তে যাও, বিশেষ করে হাজারীনাগের বই তোমরা যখন চ্যাপ্টারটা শুরু করো, তো যখন পেজের পর পেজ উল্টাইতে থাকবা তখন দেখবা যে কোনো কিছুই মাথায় ঢুকতেছে না, মনে হবে এত কঠিন কেন, এত আজে মানে এলোমেলো কেন এই চ্যাপ্টারটা। তো এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের ইন্টারমিডিয়েটের খুব বেসিক একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার না পড়া তোমরা কিন্তু ইন্টারমিডিয়েটে আগাইতে পারবা না, সহজ কথা যেটা। তোমাদের প্রত্যেকের কলেজে এই চ্যাপ্টারটা দিয়েই শুরু করানো হয় গুণগত রসায়ন। এই চ্যাপ্টারটা যদি তুমি টাইপ বাই মানে কনসেপ্ট ওয়াইজ যদি না বুঝো, তাহলে কিন্তু তোমার জন্য পুরো Chemistry টা একটা মানে পুরো একটা ভয়ঙ্কর লেভেলের মানে সাবজেক্ট হয়ে যাবে। তো এই ভয়ঙ্কর লেভেলের সাবজেক্টটা তুমি যদি অনেক ইজিলি পড়ে ফেলতে পারো, তাহলে তোমার জন্য কতই না ভালো হবে। তো সেই জন্যই রনি ভাইয়া তোমাদেরকে চেষ্টা করবে পুরো চ্যাপ্টারটাকে খুব সুন্দর করে গুছায়া শেষ করে দেওয়ার জন্য। এবং এই ক্লাসগুলো তোমার একটুও বোরিং লাগবে না, কথা দিচ্ছি, কারণ এই চ্যাপ্টারের প্রতিটা টপিক আমি তোমাকে অনেক সুন্দর করে অল্প টাইমে অনেক ব্রডলি পড়ায় দিব। তো তোমাদের A to Z, MCQ, CQ, question, everything তুমি যখন পারবা তখন একটা আত্মবিশ্বাস কাজ করবে। তোমাদের ইন্টারমিডিয়েটের মূল সমস্যাটা হচ্ছে আত্মবিশ্বাস না পাওয়া পড়াশোনায়। তো আমি আশা করি Chemistry রনি ভাইয়ের কাছে পড়লে তুমি আত্মবিশ্বাসটা ফিল করতে পারবা। তো আজকে আমরা গুণগত রসায়নের যে কনসেপ্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে কনসেপ্ট 1, পরমাণু আবিষ্কারের ইতিহাস। তুমি কনসেপ্টটা দেখে বুঝতে পারতেছো ভাইয়া একদম শুরু থেকে শুরু করছে, একদম গোড়া থেকে শুরু, অর্থাৎ পরমাণু জিনিসটা কি এখান থেকে শুরু হয়েছে। তো চলো আমরা শুরু করে দিই। তো এখানে একটা সিকোয়েন্স লেখা আছে, সিকোয়েন্সটা হচ্ছে ডেমোক্রিটাস, অ্যারিস্টটল, জন ডাল্টন। তো তুমি দেখেই বুঝতে পারতেছো এটা কিসের সিকোয়েন্স। আমরা মোটামুটি সবাই জানি এটা কিসের সিকোয়েন্স। ডেমোক্রিটাস প্রথমে হচ্ছে আমাদের কনসেপ্টটা দাঁড় করান, কিসের কনসেপ্ট? পরমাণুর কনসেপ্টটা। এরপর অ্যারিস্টটল মাঝখানে একটা কথাবার্তা বলেন, এরপর লাস্টে এসে জন ডাল্টন এটা ফিনিশ করেন। ওকে, তো একটু দেখো, খেয়াল করো ভাই, যে এই যে ডেমোক্রিটাস, তো ডেমোক্রিটাস সাহেব উনি প্রথম একটা কথা বলেন, এটা কি? উনি আমাদের সঙ্গে প্রথম অ্যাটম শব্দটার পরিচয় করায় দেন। এখন এই অ্যাটম শব্দটা আসলে দুইটা শব্দের সমন্বয়ে তৈরি, একটা হচ্ছে আমাদের ভাইয়া এ, আর একটা হইতেছে টমস, ঠিক আছে? তো এ কথাটার মানে হইতেছে ভাইয়া নট, এ শব্দটার মানে হইতেছে নট, ঠিক আছে? আর টমস মানে হইতেছে ডিভিজিবল।
ঠিক আছে? টমস কথাটার মানে হচ্ছে ডিভিজিবল। তাহলে অ্যাটম শব্দটার অর্থ কি দাঁড়াচ্ছে ভাইয়া? অ্যাটম শব্দটার অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে অবিভাজ্য কণা, অবিভাজ্য কণা। অর্থাৎ আমরা বলতে পারি যাকে আর ভাগ করা যায় না। তাহলে অ্যাটম শব্দের প্রবর্তককে, অ্যাটম শব্দের প্রবর্তক হচ্ছে ডেমোক্রিটাস। কি? ডেমোক্রিটাস। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। ওকে, এবার এই যে ডেমোক্রিটাস সাহেব যে প্রথমে আমাদের অবিভাজ্য কণা বলতেছে অ্যাটমকে, অর্থাৎ প্রত্যেক পদার্থের একটা অবিভাজ্য কণা আছে যাকে আমরা অ্যাটম বলতেছি, কিন্তু এই তত্ত্বটার সঙ্গে অ্যারিস্টটল একমত পোষণ করলেন না। তো অ্যারিস্টটলের মতবাদ অনুযায়ী, অ্যারিস্টটলের কথাবার্তা অনুযায়ী পদার্থকে যত ইচ্ছা ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায়, ভাগ করা যায়। তো তার এই মতবাদটা প্রায় 2000 বছর ছিল। তার এই মতবাদটা প্রায় 2000 বছর ছিল। তো এই কথাটা এবং এই কথাটা কিন্তু আলাদা। এই কথাটা হইতেছে যে অ্যাটম হচ্ছে লাস্ট অংশ যাকে আর ভাগ করা যায় না, আর ওনার কথা হচ্ছে না, পদার্থকে যত ইচ্ছা ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায়। বুঝাতে পারছি ব্যাপারটা? এই মতবাদটা প্রায় 2000 বছর টিকে ছিল। এরপর 1803 সালে জন ডাল্টন, যিনি কিনা একজন ব্রিটিশ স্কুল শিক্ষক, ব্রিটিশ স্কুল শিক্ষক, তো ব্রিটিশ স্কুল শিক্ষক জন ডাল্টন উনি আবার নতুন করে আমাদেরকে পরমাণু শব্দের সঙ্গে পরিচয় করায় দেন। পরমাণু, তো পরমাণু শব্দটা দুইটা শব্দের সমন্বয়ে তৈরি, একটা হচ্ছে পরম, একটা হইতেছে অণু। ঠিক আছে? তো তিনি একটা কনসেপ্ট দাঁড় করান, কনসেপ্টটা হইতেছে যে প্রত্যেক মৌলিক পদার্থের একটি ক্ষুদ্রতম অংশ থাকে, ক্ষুদ্রতম অংশ থাকে যাকে আর ভাগ করা যায় না, ভাগ করা যায় না, তাকে আমরা কি বলি ভাইয়া? পরমাণু বলতেছি। তাকে আমরা কি বলতেছি? পরমাণু বলতেছি। তো এইখানে আমি যে তোমাদেরকে কনসেপ্টটা দিলাম, এই কনসেপ্টের মধ্যে লাস্টে এসে এই যে আমাদের যে জন ডাল্টনের পরমাণু মডেল, এটাকে আমরা লাস্ট পর্যন্ত কি করে অ্যাকসেপ্ট করি। এই জন্য জন ডাল্টনকে একটা বিশেষ নামে ডাকা হয়, সেটা হইতেছে ওনাকে আধুনিক পরমাণুবাদের জনক বলা হয়। আধুনিক পরমাণুবাদের জনক, পরমাণুবাদের জনক। তাহলে তোমাকে যে প্রশ্ন করা হয় যে আধুনিক পরমাণুবাদের জনককে, তুমি বলবা জন ডাল্টন। আর অ্যাটম শব্দের প্রবর্তককে তুমি বলবা ডেমোক্রিটাস। তাহলে এখান থেকে তোমার মোটামুটি এমসিকিউ রিলেটেড যদি প্রশ্ন আসে তুমি কিন্তু বলতে পারবা ভাইয়া, ঠিক আছে? তো আমরা প্রথমে যে কনসেপ্টটা এটা আমরা পড়ে ফেললাম। এবার আমরা চলে যাব হচ্ছে আমাদের দ্বিতীয় কনসেপ্ট। দ্বিতীয় কনসেপ্টটা হচ্ছে আমাদের পরমাণু সম্পর্কে আইডিয়া পেলাম এবং আমরা জানলাম যে জন ডাল্টন হচ্ছে আধুনিক পরমাণুবাদের জনক। তো এবার আমরা কনসেপ্ট 2 তে আলোচনা করব হচ্ছে পরমাণুর মূল কণিকা সমূহ। তো মডার্ন সায়েন্স বলতেছে যে পরমাণু আসলে অবিভাজ্য কণা না, পরমাণুকেও কি করা যায়? ভাঙা যায়। তো পরমাণুকে ভাঙলে প্রায় 200 পার্টিকেলস পাওয়া যায়, প্রায় 200 রকমের কণা পাওয়া যায়। এগুলোকে বলা হয় পরমাণুর মূল কণিকা। সেটাই আমরা এখানে আলোচনা করব যে পরমাণুকে ভাঙলে প্রায় 200 রকমের কণা পাওয়া যায়, এগুলোকে পরমাণুর মূল কণিকা বলা হয়। তো তোমাদের যদি পরীক্ষা কোনো প্রশ্ন আসে পরমাণুর মূল কণিকা বলতে তুমি কি বুঝো, তখন তুমি এই সংজ্ঞাটা দিয়ে দিবা। তো এখন আমরা একটু দেখবো যে ভাই পরমাণুর মূল কণিকাগুলা আসলে কত ভাগে বিভক্ত করা যায়। অর্থাৎ আমরা তো পরমাণুকে ভাঙলে প্রায় 200 রকমের কণা পেয়ে যাচ্ছি, কিন্তু এই 200 রকমের কণাগুলোকে আমরা কত ভাগে ভাগ করতে পারি? সো খেয়াল করো, পরমাণুর মূল কণিকা আমরা কতগুলো পাচ্ছি ভাইয়া? প্রায় 200 পাচ্ছি। এবার এই পরমাণুর মূল কণিকাগুলোকে আমরা ভাগ করতে পারি ভাইয়া, সেটা হইতেছে স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা এবং হচ্ছে কম্পোজিট মূল কণিকা। স্থায়ী, অস্থায়ী এবং হচ্ছে কম্পোজিট। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আর একটা, ঠিক আছে? একটু বুঝো ব্যাপারটা। তো স্থায়ী মূল কণিকা কয়টা ভাইয়া? তিনটা। তো এরা কারা? এরা হইতেছে আমাদের ইলেকট্রন, এরা হইতেছে আমাদের প্রোটন এবং এরা হইতেছে আমাদের নিউট্রন। হ্যাঁ, অস্থায়ী মূল কণিকাগুলো কারা? তো অস্থায়ী মূল কণিকাগুলো কারা? অস্থায়ী মূল কণিকা হচ্ছে ভাইয়া মেসন, তারপর হচ্ছে পাইওন, তারপর হচ্ছে নিউট্রিনো, তারপরে হচ্ছে অ্যান্টি নিউট্রিনো, তারপর হচ্ছে বোসন, তারপর হচ্ছে পজিট্রন, এক্সেট্রা। তার মানে আমরা প্রায় 100 রকমের অস্থায়ী মূল কণিকা দেখতে পাবো। এখন আছে যে পরমাণুর কম্পোজিট কণিকাগুলো হচ্ছে কারা, তার আগে তোমাদের একটু বলে নেই যে পরমাণুর মূল কণিকাগুলো আমরা যখন ভাঙাচ্ছি তখন আমরা যে স্থায়ী কণিকাগুলো পাচ্ছি, স্থায়ী কণিকা মানে আসলে কি? স্থায়ী কণিকা মানে হইতেছে যে এগুলো পরমাণুর মধ্যে সবসময় অবস্থান করে, অর্থাৎ স্থায়ীভাবে অবস্থান করে। অস্থায়ী মূল কণিকা মানে হচ্ছে কিছু সময়ের জন্য পরমাণুতে অবস্থান করে। আর কম্পোজিট কণিকা হচ্ছে এক ধরনের ভারী কণা, এক ধরনের ভারী কণা। তাহলে পরমাণুর মধ্যে খুব অস্থায়ীভাবে যে ভারী কণিকাগুলো থাকে তাদেরকে আমরা বলি হচ্ছে কম্পোজিট কণিকা। তো কম্পোজিট কণিকা হচ্ছে ভাই দুইটা, এক নাম্বার হচ্ছে আলফা কণা, আলফা কণা, আর দুই নাম্বার হচ্ছে আমাদের ভাইয়া ডিউটেরন কণা, ডিউটেরন কণা। তো এখন তোমাদের মাথায় একটা প্রশ্ন আসতেছে, ভাইয়া 200 রকমের কণা আছে, তো এখানে তো 100 আর 3 2 5 195টা পাওয়া গেল, বাকি 95টা আসলে মানে 105টা পাওয়া গেল, বাকি 95টা আসলে কই? আরো অনেক অনেক রকম টাইপের কি আছে, কণা আছে, বাট সেগুলা এরকম তিন ভাগে ভাগ করা পসিবল হয় নাই, তাই আমরা মূলত তিন ভাগে ভাগ করছি, বাকিগুলোকে এইটার আওতায় আনা হয় নাই। বাট পরমাণুকে ভাঙলে প্রায় 200 ধরনের কণিকা পাওয়া যায়, এটা মোটামুটি তোমরা কনফার্ম থাকো। তাহলে আমরা এখানে কি জানলাম ভাইয়া, যে কনসেপ্ট 2 তে পরমাণুর মূল কণিকা, মূল কণিকার মধ্যে আমরা কয় ধরনের কণিকা দেখতে পাচ্ছি? স্থায়ী, অস্থায়ী, কম্পোজিট, ঠিক আছে। এখন একটা জিনিস তোমরা তো বুঝতে পারলা ভাইয়া, তার মানে পরমাণুকে ভাঙলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন মাস্ট বি পাওয়া যাবে, তার মানে এটা হচ্ছে স্থায়ী কণিকা। আল্লাহর দুনিয়ায় যত পরমাণু আছে তাদের সবার মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন স্থায়ীভাবে থাকে, কিন্তু একটা পরমাণু আছে যেখানে কি থাকে না, একটা এদের মধ্যে একটা অনুপস্থিত থাকে, এবং সেটার নাম কি জানো? সেটার নাম হইতেছে হাইড্রোজেন। অর্থাৎ হাইড্রোজেনের মধ্যে কিন্তু অনুপস্থিত কি জানো? ইলেকট্রন অনুপস্থিত। একটু দেখো, এই যে 1 1, সেটার ইলেকট্রন সংখ্যা কত ভাইয়া? 0, সরি 0 কেন হবে, হচ্ছে 1 হবে। আচ্ছা, ইলেকট্রন হচ্ছে 1, এটা হচ্ছে প্রোটন সংখ্যা হচ্ছে 1, নিউট্রন সংখ্যা 0 হবে, অর্থাৎ 1 - 1 0। অর্থাৎ এটার মধ্যে হাইড্রোজেনের মধ্যে কোনো কি নাই ভাইয়া? নিউট্রন নাই। সো আমি যেটা বলতেছিলাম যে হাইড্রোজেন একমাত্র পরমাণু যার মধ্যে নিউট্রন নাই, এবং এই একমাত্র পরমাণু যার মধ্যে স্থায়ী মূল কণিকার একটা অনুপস্থিত, বাকি সবার মধ্যেই ইলেকট্রন, প্রোটন, নিউট্রন উপস্থিত। এবার তোমাদের মাথায় প্রশ্ন আসছে তাইলে যে ভাইয়া এদের সবার মধ্যে কি আছে? তাইলে ভাইয়া এদের সবার মধ্যেই হচ্ছে আমাদের মানে আমাদের প্রত্যেকটা পরমাণুর মধ্যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে এবং এরা লাস্ট পার্টিকেল, এদেরকে আর ভাঙা পসিবল না, কারণ আমরা তো পরমাণুকে ভেঙেই এই স্থায়ী কণিকাগুলো পাইছি। বাট অ্যাকচুয়ালি না, আসল ঘটনা হইতেছে যে এই প্রোটন এবং নিউট্রন এই দুইটা আসলে মূল কণিকা না, অর্থাৎ এদেরকে ভাঙলে আবার আমরা নতুন একটা টার্ম পাই, যার নাম হচ্ছে কোয়ার্ক। আবার বলতেছি কোয়ার্ক, অর্থাৎ প্রোটন এবং নিউট্রন কোয়ার্কের সমন্বয়ে তৈরি। আবার বলতেছি প্রোটন এবং নিউট্রন কোয়ার্কের সমন্বয়ে তৈরি। এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়ার্ক। তো কোয়ার্ক হইতেছে পরমাণুর অতি ক্ষুদ্র কণিকা। অতি ক্ষুদ্র কণিকা আবার কেন ভাইয়া? কারণ আমরা জানি পরমাণুকে ভাঙলে পাওয়া যায় হচ্ছে স্থায়ী কণিকাগুলা, তাই না? তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, ওদেরকে আবার ভাঙলে পাওয়া যাচ্ছে, মানে প্রোটন এবং নিউট্রনকে, ইলেকট্রন না, প্রোটন এবং নিউট্রনকে ভাঙলে আমরা পাচ্ছি হচ্ছে কোয়ার্ক। তারপরে কোয়ার্ককে আরো ক্ষুদ্র, এই জন্য বলা হইতেছে পরমাণুর অতি ক্ষুদ্র কণিকা হচ্ছে কোয়ার্ক। যদিও তোমাদের পরীক্ষায় কখনো কোয়ার্কের সংজ্ঞা আসবে না, বাট এটা অ্যাপ্লিকেশনটা তোমাদের জানা খুবই দরকার। কোয়ার্ক তো জানলাম যে কোয়ার্ক হচ্ছে পরমাণুর অতি ক্ষুদ্র কণিকা। ভাইয়া কোয়ার্ক কত প্রকার? কোয়ার্ক হচ্ছে দুই প্রকার, ঠিক আছে? এখানে 6 প্রকার লেখা আছে, বাট মূলত দুই প্রকার, স্থায়ী কোয়ার্ক এবং হচ্ছে অস্থায়ী কোয়ার্ক। এগুলোকে আবার ভাগ করলে 6 প্রকার পাওয়া যায়। তো টোটাল বলতে পারবো বলা যাবো হচ্ছে যে 6 প্রকার, ঠিক আছে? তো মূলত হচ্ছে আমরা এই 6 প্রকারকে দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে স্থায়ী কোয়ার্ক আর চারটা হচ্ছে অস্থায়ী কোয়ার্ক। মানে দুইটা হচ্ছে স্থায়ী কোয়ার্ক আর বাকি চারটা হচ্ছে অস্থায়ী কোয়ার্ক, ঠিক আছে? তো আমরা স্থায়ী কোয়ার্ক গুলো নিয়ে একটু কথাবার্তা বলি। স্থায়ী কোয়ার্ক হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আপ কোয়ার্ক, একটা হচ্ছে আমাদের ডাউন কোয়ার্ক। আর অস্থায়ী কোয়ার্ক হচ্ছে আমাদের চারটা, strong, charm, top, bottom. Strong, charm, top, bottom. তাহলে মোট কয় প্রকার হলো? 6 প্রকার। আবার একটু বলি, স্থায়ী কোয়ার্ক হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপ কোয়ার্ক, একটা হচ্ছে ডাউন কোয়ার্ক। আর অস্থায়ী কোয়ার্ক হচ্ছে স্ট্রং, চার্ম, টপ, বটম। এখন এই স্থায়ী কোয়ার্ক গুলার মান আছে, অর্থাৎ এই যে আপ কোয়ার্ক আছে না ভাইয়া, এই আপ কোয়ার্কের ভ্যালু হচ্ছে +2 / 3, এটা হচ্ছে আপ কোয়ার্কের ভ্যালু। আর ডাউন কোয়ার্কের ভ্যালু হচ্ছে -1 / 3। এখন তোমাদের মাথায় একটা প্রশ্ন আসতেছে যে আচ্ছা ভাইয়া ঠিক আছে মানলাম এটা +2/3, এটা হচ্ছে -1/3, বাট আপনি যে বললেন প্রোটন আর নিউট্রন এটা হচ্ছে কোয়ার্কের সমন্বয়ে তৈরি, তো এই যে এদের যে গঠনটা এটা আসলে কোয়ার্ক কিভাবে বিন্যস্ত থাকলে প্রোটন পাওয়া যায় বা কোয়ার্ক কিভাবে বিন্যস্ত থাকলে নিউট্রন পাওয়া যায়, তো সেটা আমরা একটু দেখবো এখানে। এই যে প্রোটনকে আমরা যদি পাইতে চাই তাহলে আমরা বলবো যে দুইটা আপ কোয়ার্ক এবং একটা ডাউন কোয়ার্ক, দুইটা আপ কোয়ার্ক এবং একটা ডাউন কোয়ার্কের সমন্বয়ে প্রোটন তৈরি করা। আর নিউট্রন হইতেছে ভাইয়া আমাদের দুইটা ডাউন কোয়ার্ক দুইটা ডাউন কোয়ার্ক এবং একটা আপ কোয়ার্কের সমন্বয়ে তৈরি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারলা যে প্রোটন এবং নিউট্রন তো কোয়ার্কের সমন্বয়ে তৈরি, তাই না? তো প্রোটন আসলে কয়টা আপ কোয়ার্ক আর কয়টা ডাউন কোয়ার্ক আছে? দুইটা আপ কোয়ার্ক আছে, একটা ডাউন কোয়ার্ক আছে। আর নিউট্রন হচ্ছে দুইটা ডাউন কোয়ার্ক, একটা আপ কোয়ার্ক। বুঝাতে পারছি? এতটুকু তোমাদের বোঝা উচিত। ওকে, এবার আমরা আসি যে ভাইয়া এই প্রোটন নিউট্রনের যে আপ কোয়ার্ক ডাউন কোয়ার্ক দিয়ে তৈরি বুঝলাম, তো এটা কোনো অ্যাপ্লিকেশন কি আছে? অবভিয়াসলি অ্যাপ্লিকেশন আছে। চলো আমরা অ্যাপ্লিকেশন দেখে আসি। এই দুইটা কোশ্চেন তোমরা দেখলে বুঝতে পারবা যে অ্যাকচুয়াল ঘটনাটা আসলে কোথায়। তো চলো আমরা একটু দেখি। প্রোটনের চার্জ ধনাত্মক কেন বা +1 কেন, এটা আমরা এখন অ্যান্সারটা দেখব। তো তোমরা সবাই জানো যে প্রোটন হচ্ছে দুইটা আপ কোয়ার্কের সমন্বয়ে তৈরি আর একটা হচ্ছে ডাউন কোয়ার্কের সমন্বয়ে তৈরি। এটা আমরা মোটামুটি বুঝলাম। তো ভাইয়া এই যে দুইটা আপ কোয়ার্ক, আপ কোয়ার্কের ভ্যালু কত? +2/3। আমরা একটু মানগুলো বসাই তো ভাইয়া, +2 divided by 3 +2 divided by 3, এই যে দুইটা আপ কোয়ার্কের মান বসালাম। আর ডাউন কোয়ার্কের একটা মান আছে -1 ডিভাইডেড বাই। এবার আমি যদি এটাকে একটু একটু কাহিনী টাহিনী করি, একটু দেখো যে লসাগু পাচ্ছি কত? 3, তাহলে +2 দেন +2, এ বাবা তোমাকে 3 লিখে ফেলেছি, তো +2 -1। বলতো ভাই 2 2 4 -1 করলে কত হয়? তোমার আসে হচ্ছে 3, তাহলে উপরে আসে 3 নিচেও আসে 3, কাটাকাটি ঘেচাঙ্গা ঘেচাঙ্গা গেলাম, কত আসবে? +1। তাহলে ব্যাপারটা বুঝ, ব্যাপারটা হইতেছে যে প্রোটনের চার্জ যে +1, এটা কিন্তু কোয়ার্ক থেকে পাইলা। এই যে জিনিসটা কই থেকে পাইছো ভাইয়া তোমরা? কোয়ার্কের কনসেপ্ট থেকে আসছে। এবার কি বুঝতে পারছো যে এটার অ্যাপ্লিকেশনটা কোন জায়গায়? ওকে, আর একটা দেখি আমরা, চলো। নিউটনের চার্জ শূন্য কেন? তো ওইটার অ্যান্সারটা আমরা এখন জেনে যাব। নিউট্রন কিন্তু দুইটা ডাউন কোয়ার্ক এবং একটা আপ কোয়ার্কের সমন্বয়ে তৈরি। আমরা যদি ভ্যালুগুলো বসাই তাহলে -1/3 -1/3 +2 divided by 3। আমরা যদি এখানে একটু কাহিনী করি তাহলে দেখো 3 আসতেছে -1 -1 +2, তাহলে -2 +2 এগুলো কত হবে? 0, তাহলে 0/3 ইকুয়াল টু ভাইয়া 0। এবার তোমরা বুঝতেছো কাহিনীটা কোন জায়গায়? তাইলে এই যে নিউট্রন যে দুইটা ডাউন কোয়ার্ক আর একটা আপ কোয়ার্কের সমন্বয়ে তৈরি, that's why আমরা নিউট্রনের কিন্তু কি পাইলাম, আমরা চার্জটা শূন্য পাইলাম। তাহলে এই যে প্রোটন আর নিউট্রনের চার্জ কেন প্লাস এন্ড কেন শূন্য হয়, এটার কনসেপ্টটা কই থেকে আসছে? কোয়ার্কের কনসেপ্ট থেকে আসছে।
তো তোমরা কিন্তু বুঝতে পারতেছো যে আসলে খেলাটা কোন জায়গায় হয়েছে। তো তোমরা অনেকে এতদিন ভাবছা যে আচ্ছা এটা টিচারও বলছে যে যেহেতু প্লাস তাই প্লাস, অতএব প্লাস, ঠিক আছে? তো যেহেতু শূন্য হয় তাই শূন্য হয়, অতএব শূন্য হয়, এরকম টাইপের কিছু একটা কথা বলছে, হ্যাঁ তোমরা মেনে নিছো, বাট অ্যাকচুয়াল কনসেপ্টটা হচ্ছে যে কোয়ার্কের থেকে আসা হয়েছে। তো আশা করি তোমরা কনসেপ্ট 1 এবং 2 খুব ভালো করে বুঝতে পারছো। আমাদের এই ভিডিওগুলা রেগুলার তোমাদের জন্য আপলোড হবে ডিএলসির পেজে এবং হচ্ছে আমাদের যে ইউটিউব পেজ আছে ডিএলসির সেখানে আপলোড হবে। তো তোমরা যারা রেগুলার এই ধরনের চমৎকার ক্লাসগুলো পেতে চাও ফিজিক্স, Chemistry, ম্যাথ এবং বায়োলজির উপরে, তারা কিন্তু ভাইয়া আমাদের পেজে এবং আমাদের গ্রুপে জয়েন করো এবং আমাদের ইউটিউবে কিন্তু DLC ডিজিটাল লার্নিং সেন্টারে যে ইউটিউব পেজটা আছে, সরি ইউটিউব যে চ্যানেলটা আছে সেখানে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। আমাদের যে ভিডিও আছে সেই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের প্রত্যেকটা কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। সো সবাইকে বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।